আরে কে এটা, জয়দেব নাকি?
হ্যাঁ ভাই।
কি ব্যাপার এত রাতে আলু বাড়ি?
কি কইবেন ভাই, আর দে বছর মারি আসু তো আমার বাড়ি, মুই এই মহাজনটার বাড়ি।
বছর মারি?
হ্যাঁ, আগাম ভাই টাকা নিছিনু এক বছরের।
ও আচ্ছা আচ্ছা। আচ্ছা।
এ ভাই, এত লোকটা চিমিরা চোদা লোক আর শয়তান। আগে যদি জানি নুই, এর বাড়ি মুই বছর মারি থাকি নুই না।
ও আচ্ছা আচ্ছা।
বুঝা পাইছেন?
আচ্ছা।
এই সারাদিন আলু ঢুলাইছু।
হ্যাঁ।
বিকালবেলা চারটা সিয়ান দেয়ান করে খানু।
হ্যাঁ।
খাই দান কয় যে আইতে আইতে ওখান ঢুলাই দে।
ও।
মুই যে আইতে আপনি কাম করা যায়।
ও।
কয় যে কাম করিবা হবে আইতক।
আচ্ছা আচ্ছা।
কারণ আলু ইয়া হয়ে যাচ্ছে, সবাই ওদিক মাটি লেছে, আমাকে দিবা হবে।
হ্যাঁ।
মুই তো আর একটা কামাই ইয়া করো। জয়ন্ত কয় যে না, দেওয়া যাবে না।
আচ্ছা।
কারণ তো বছর মারি কিসের তাই নেওয়া হয়েছে?
আচ্ছা আচ্ছা।
কাজ করি আর তাই কয়, তাহলে তো কাজ করিবা হবে। মুই যে আইতো তো, কয় যে হ্যাঁ আইতো তো। ওইখানে ভাই চিন্তা করছু এই কিনা সুজি দু আর ভাই বছর মারি টাকা ভাই মুই আর নিবে না। আর তোমরা ভাই কারো বাড়ি বছর মারি থাকেন না, দরকার হলে ভাই চাহি খান। এই লোকটার বাড়ি অর্থাৎ বছর মারি থাকেন না। এ কামাইলেও মানুষ মনে করে না। পকোড়া ভাত খিলে আনতে পাঠাই দিছে ভাই, এটা গরম ভাতও খিলাই নাই।
এই রাতের বেলা?
এই রাইতের বেলা। ভুকেতে পেটটা খালি জ্বালা করছে খুব।
আচ্ছা।
আপনি দণ্ডবিধির উপর আরোপ করে আপনি বিচার ফয়সালা করে দেন। আল্লাহর নবী তখন কোনো কিছুই বললেন না। অতঃপর নামাজের সময় হয়ে গেছে, আল্লাহর নবী নামাজে দাঁড়িয়ে গেছেন, ওই সাহাবীও নামাজের মধ্যে দাঁড়িয়ে গেছেন। নামাজ শেষ হয়ে গেছে। এবার সাহাবী বলছেন, হে আল্লাহর নবী।